যে সকল স্টুডেন্টসরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি কোর্সে, বিডিপি কোর্সে বা পিজি কোর্সে পড়েন, আপনাদের সকলের কাছে একটা কমন কোশ্চেন থাকে, বিশেষ করে যারা এই বছর পরীক্ষা দিচ্ছে কিংবা আগামী দিনে পরীক্ষা দেবে, যে আমি ধরুন কোনো একটা সাবজেক্টে পরীক্ষা দিলাম, পরীক্ষায় আমি Fail করে গেলাম, ওই Fail করা সাবজেক্টটার ভবিষ্যৎ কি? ওই সাবজেক্টটা কি আমাকে নতুন করে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে হবে, না কিংবা অন্য কোনো এর অপশান রয়েছে? তারপরে দু নম্বরটা হচ্ছে যে অনেকেই বলে যে Number Transfer সিস্টেম রয়েছে, ধরুন কোনো একটা সাবজেক্টে আপনি কম পেলেন, সেই কম পাওয়া সাবজেক্টে নম্বর অন্য কোনো সাবজেক্ট যেটা আপনি বেশি পেয়েছেন সেখান থেকে আপনি Number Transfer করতে পারবেন, এটা কি সম্ভব? তিন নম্বর যে অপশানটা হচ্ছে, তিন নম্বর কোশ্চেন থাকে যেটা, সেটা হচ্ছে যে RTI আমি করবো কীভাবে? RTI বলতে ধরুন কোনো সাবজেক্টে আপনি ভালো পরীক্ষা দিয়েছেন, নম্বর পেলেন না, তাহলে ইউনিভার্সিটি আপনার ক্ষেত্রে একটা RTI সিস্টেম রেখেছে, অর্থাৎ রাইট টু ইনফরমেশন অ্যাক্ট অনুসারে আপনি জানতে পারেন বা আপনি দেখতে পারেন যে আপনার খাতাটা কিভাবে কাটা হয়েছে, এটা আপনি কোন সময় করতে পারবেন। আসুন এই তিনটা কমন প্রশ্নের উত্তরটা এই ভিডিওতে আপনাকে পুরো ডিটেলসে দিয়ে দিই। প্রথমে আপনাকে বলি যে আপনি কোনো সাবজেক্টে Fail করে গেলে সেটা আপনি কি করবেন। দেখুন, প্রথম কথা জেনে নিন, যারা ইউজি কোর্সে পড়ছেন আপনাদের পাস মার্ক হচ্ছে একুশ, ফুল মার্কস হচ্ছে সত্তর, থার্টি পার্সেন্ট পেলে পাস করবেন, সেই পাস করা নম্বরটা হচ্ছে একুশ। যদি আপনি একুশের কম পেয়ে যান তাহলে কিন্তু ওইটাকে Fail হিসেবে গণ্য হবে। আপনি যে মার্কশিটটা পাবেন ওখানে দেখবেন রেড কালারে এফ বলে লেখা থাকবে। তাহলে ওই সময় আপনি কি করবেন, ওই সময় আপনার প্যানিক হওয়ার কিছু নেই। যদি ওই সাবজেক্টটা Fail করে যান, ইউনিভার্সিটি আপনাকে নতুন একটা সুযোগ দেবে ওই সাবজেক্টটা পরীক্ষা দেওয়ার জন্য। অর্থাৎ ধরুন এই বছর আপনি কোন সাবজেক্টে ব্যাক পেয়ে গেলেন, Fail করে গেলেন, আপনার একুশ হলো না। এখানে বলে রাখি একুশটা হচ্ছে আপনার অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম টোটাল মিলে একুশ পেতে হবে। একুশে যদি কম হয়ে যায় তাহলে ওই সাবজেক্টটা Fail বলে গণ্য হবে যখন আপনার মার্কশিট আসবে। যদি আপনার ওই Fail বলে গণ্য হয় সাবজেক্টে, তাহলে ইউনিভার্সিটি আপনাকে ফর্ম ফিল আপের সময় রিমাইন্ড করে দেবে এবং ওইখানে ওই পেপারটা কিন্তু মেনশন করা হবে। ভালো করে বুঝে নিন, পরীক্ষা দেওয়ার সময় বা পরীক্ষা দেওয়ার আগে আপনাকে একটা এক্সাম ফর্ম ফিল আপ করতে হয়। এক্সাম ফর্ম ফিল আপে যে সাবজেক্টটা আপনি Fail করে গেলেন ওই সাবজেক্টটা ওখানে শো করবে। তাহলে ওই সাবজেক্টটা আপনি যদি ফর্ম ফিল আপ করেন, অর্থাৎ ইউনিভার্সিটিকে চার্জ দিয়ে দেন, তাহলে আপনি ওই সাবজেক্টটা পরের বছর পরীক্ষা দিতে পারবেন উইদাউট এনি হেডেক। অর্থাৎ আপনার যে ডিউরেশন কোর্সে যে ডিউরেশন রয়েছে থ্রি ইয়ার্স রয়েছে, কিংবা অনেকে যারা পিজি কোর্সে পড়ছেন টু ইয়ার্স রয়েছে, তাদের কিন্তু কোর্স ডিলে হবে না, কিন্তু ওই সাবজেক্টটার যে প্রেশারটা আপনাকে নেক্সট ইয়ারে যে ইয়ারে আপনি উঠবেন, হয়তো ফার্স্ট ইয়ারে পড়ছেন সেকেন্ড ইয়ারে উঠছেন, তাহলে ওই প্রেশারটা কিন্তু আপনাকে নিতে হবে। অর্থাৎ আপনি Fail করে গেলেও কিন্তু আপনার কাছে একটা অপরচুনিটি থাকছে রি এক্সাম দেওয়ার, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে প্রথম কোশ্চেনটার উত্তর নিশ্চয়ই আপনি পুরোপুরি পেয়ে গেছেন। তারপরে যে কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে যে আমি ধরুন কোনো একটা সাবজেক্টে কম পেয়ে গেলাম, তাহলে নম্বর ট্রান্সফারের কি কোনো সিস্টেম আছে? এখানে বলে রাখি, আপনাদের তিনটা year, first year, second year এবং থার্ড ইয়ার। এখানে বলে রাখি, Number Transfer তখনই হবে তখন যখনই আপনি ফাইনাল ইয়ারে থাকবেন। অর্থাৎ আপনি ভালো করে বুঝে নিন আপনার যে পার্সেন্টেজটা কি করে হবে। ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে এবং থার্ড ইয়ারে টোটাল মার্কস মিলে আপনি প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এভারেজ যে নম্বর পাবেন, সেই এভারেজ নম্বর অনুসারে আপনার পার্সেন্টেজ হবে। তো ফার্স্ট ইয়ারে আপনি প্রচুর পার্সেন্টেজ পেয়ে গেলেন, কম পার্সেন্টেজ পেলেন, পরীক্ষা ভালো হয়নি বলে সেকেন্ড ইয়ারে একটা মডারেট ফেজে পরীক্ষা দিলে, থার্ড ইয়ারে ভালো পরীক্ষা হলো, ওভারঅল টোটাল নম্বর মিক্সড করে পার্সেন্টেজ করে সাবজেক্ট ওয়াইজ যত পার্সেন্টেজ হবে সেই অনুসারে কিন্তু আপনার নম্বর আসবে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। ধরুন আপনার ক্ষেত্রে যারা ফার্স্ট ক্লাস ক্ষেত্রে আমি প্রথমে বলেছিলাম যে ফার্স্ট ক্লাস বিয়াল্লিশ টোয়েন্টি মানে ফর্টি টু পেলে আপনার ফার্স্ট ক্লাস হবে, আর আপনাকে যদি অনার্স টেকাতে হয় তাহলে কিন্তু আপনাকে আঠাশ পেতে হবে। ধরুন এটা কম এলো, তাহলে সে কি করবেন, আপনি কি নতুন করে পরীক্ষা দেবেন? এটার কিন্তু কোনো অপশান নেই। ভালো করে সিস্টেমটা বুঝে নিন। শুধুমাত্র Fail করলে ইউনিভার্সিটি আপনাকে রি এক্সাম দেওয়ার প্রসেসটা শুরু করে দেয় বা প্রসেস বলে দেয়। কিন্তু যদি আপনি পাস করে যান, ওই যে নম্বরটা পুরোপুরিভাবে কভার করার দায়িত্ব আপনার থাকবে। ফার্স্ট ইয়ারে যদি আপনার অনার্স না টেকে সেকেন্ড ইয়ারে সুযোগ পাবেন, সেকেন্ড ইয়ারে যদি অনার্স না টেকে থার্ড ইয়ারে সুযোগ পাবেন, থার্ডে যদি না হয় তাহলে আপনার এভারেজ যে নম্বর থাকবে সেটা ফার্স্ট ক্লাস হোক, সেকেন্ড ক্লাস হোক কিংবা আপনার আদার্স যে সেক্টর হোক, সেখানে কিন্তু অবশ্যই ওই পার্সেন্টেজ নিয়ে আমাকে এগোতে হবে। এই জিনিসটা মাথায় রাখবেন। এইবারে নম্বর যে ট্রান্সফারের ক্ষেত্রে আপনার যে যে সিস্টেমটা আমি বলেছিলাম যে নম্বর ট্রান্সফার করতে কী হবে, দেখুন নম্বর ট্রান্সফারটা কিন্তু আপনি থার্ড ইয়ারে করতে পারবেন, আপনি ফার্স্ট ইয়ারে কিংবা সেকেন্ড ইয়ারে কোনোভাবেই আপনি নম্বর ট্রান্সফার করতে পারবেন না। অর্থাৎ ফার্স্ট ইয়ারে যে নম্বর পাবেন সেটা নিয়ে আপনাকে সেকেন্ড ইয়ারে সুযোগ দেবে, সেকেন্ড ইয়ারে যে নম্বর পেলেন সেটা থার্ড ইয়ারে সুযোগ দেবে। থার্ড ইয়ারে যদি না পারেন তাহলে ওই সময় ফাইনাল পরীক্ষার পর আপনার কাছে অপরচুনিটি থাকবে সেই নম্বর ট্রান্সফারের ক্ষেত্রে। কিন্তু এখানে একটা জিনিস বুঝে নিন, Number Transfer তখনই করতে পারবেন যখনই কোনো একটা সাবজেক্টে আপনার পাস মার্কের থেকে অধিক নম্বর আছে। ধরুন আপনার একুশ পেলে বা কোনো একটা সাবজেক্টে যদি কোনো কারণে আপনি একুশ পেয়ে যান বা একুশে কম পান, তাহলে কিন্তু Number Transfer হবে না। এই জিনিসটা মাথায় রাখবেন। Number Transfer ক্ষেত্রে আপনি একটা সাবজেক্টে Number Transfer করতে পারবেন, মাল্টিপল সাবজেক্টে আপনি Number Transfer করতে পারবেন না। সেই সাবজেক্ট থেকে আপনি Number Transfer করতে পারবেন যেই সাবজেক্টে আপনার হাইয়েস্ট মার্কস রয়েছে, সেই সাবজেক্ট থেকে যেই সাবজেক্টে আপনার কম মার্কস রয়েছে সেই সাবজেক্টে কিন্তু Number Transfer করতে পারবেন। এটা কিন্তু ফাইনাল ইয়ারে। তাহলে বুঝতে পারলেন। যদি বলেন প্রসেস কি রয়েছে, প্রসেস কিন্তু অলরেডি ভিডিও করে দিয়েছি, প্লে লিস্ট থেকে চেক করে নেবেন। সিম্পল একটা প্রসেস রয়েছে, আপনাকে একটা অ্যাপ্লিকেশান ফর্ম ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে তুলতে হবে। ওখানে আপনার যাবতীয় ডিটেলস, কোন পেপারটায় আপনি ট্রান্সফার করতে চাইছেন, কোন পেপার থেকে ট্রান্সফার করতে চাইছেন, কি সাবজেক্ট নিয়ে ভর্তি হচ্ছেন, এনরোলমেন্ট নম্বরটা কি, ইত্যাদি ইত্যাদি বেসিক ইনফরমেশানগুলো আপনাদের যে এডুকেশন কোয়ালিফিকেশানের যে এডুকেশন কোর্সের যে বেসিক ইনফরমেশান হচ্ছে সেইগুলো দিয়ে কিন্তু ইজিলিভাবে ফর্মটা ফিল আপ করে মানে বাই পোস্টের মধ্যে দিয়ে পাঠিয়ে দিতে পারেন কিংবা হেড অফিসে জমা দিতে পারেন। উইদিন ফিফটিন ডেজের মধ্যে আপনার কাছে কিন্তু একটা ফিডব্যাক চলে আসবে, কিংবা হয়তো লেস দ্যান থার্টি ডেজ সময় নেয়, এর মধ্যে কিন্তু আপনার নম্বর ট্রান্সফারের প্রসেসটা কিন্তু ওরা শুরু করে দেয়। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন, number transfer করা যায়, সেটা কিন্তু আপনি ফাইনাল ইয়ারে করতে পারবেন। থার্ড নম্বর যে কোশ্চেনটা সবার ক্ষেত্রে যাচ্ছে সেটা হচ্ছে RTI আমি করতে পারবো? ধরুন কোনো সাবজেক্টে আমি কম পেলাম বা আপনি কোনো সাবজেক্টে ভালো পরীক্ষা দিয়েছেন, সেই সাবজেক্টটা আপনি আশানুরূপ রেজাল্ট পাননি, ওই সাবজেক্টটায় RTI করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই আবার RTI করতে পারবেন, ওটা কিন্তু পুরোপুরিভাবে ফাইনাল ইয়ারে গিয়ে করতে পারবেন। আপনি ধরুন কোনো সাবজেক্টে কম পেয়েছেন, সেই সাবজেক্টটার একই এগেন আপনার একটা ফর্ম পাওয়া যায়, এটারও কিন্তু ভিডিও আমি করে দিয়েছি, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, সেটারও ভিডিও করে দিয়েছি, প্লে লিস্টটিকে চেক করে নেবেন, কি প্রসেসে কি ফর্ম কোথা থেকে পাবেন সমস্ত ডিটেলসে বলা রয়েছে। একটা ফর্ম ফিল আপ করবেন, কোন সাবজেক্টের জন্য আপনি করতে চাইছেন, কি ক্লাস করতেন, এর জন্য কিন্তু একটা মিনিমাম ফিস দিতে হয়। এই ফিসটা পেমেন্ট করে আপনি ওই পেমেন্টের যে স্লিপটা ওর সঙ্গে অ্যাটাচ করে, ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিয়ে কিছু বেসিক ইনফরমেশানগুলো চাইবে বা ডকুমেন্ট চাইবে, সেগুলো আপনি স্টেপলার দিয়ে অ্যাটাচ করে দিয়ে আপনি বাই পোস্টে পাঠাতে পারেন কিংবা হেড অফিসে জমা দিতে পারেন। জমা দিলে কিন্তু আপনার RTI যে সিস্টেম সেটা কিন্তু অবশ্যই অ্যাভেলেবল থাকবে। এই জিনিসটা মাথায় রাখুন। অনেকেরই মিসকনসেপশন রয়েছে RTI করলে নম্বর যেটা পেয়েছেন সেটা কমে যায়, বাড়ার বাড়লো তো বাড়লো, যদি কোনো কারণে আপনার কোনো RTI করতে গিয়ে দেখা দেখা গেলো কোনো নম্বর আপনার ভুলভাল মানে কাউন্ট হয়েছে, সেক্ষেত্রে নম্বর কমে যাবে। এখানে বলে রাখি নম্বর কিন্তু কমবে না, যদিও সে ভুলভাল করে থাকে রিকাউন্ট করে, তবু কিন্তু নম্বর কমবে না, আপনার নম্বর বাড়ার সম্ভাবনা কিন্তু কিছুটা নাইনটি নাইন পার্সেন্ট থেকে যায়। এই জন্য আপনি তিনটা অপশান অবশ্যই কিন্তু মাথায় রেখে পরীক্ষাগুলো দেবেন, না হলে কিন্তু পরীক্ষার সময় গিয়ে হিজিবিজি চিন্তা ভাবনা করবেন এবং অন্য কেউ আননেসেসারি পরামর্শ দেবে, সেই পরামর্শ অনুসারে কাজ করবেন, যখন ফেসে যাবেন। এই জন্য বলতে চাইছি ভালো করে পড়ুন, যেভাবে উত্তর লিখতে হবে, কীভাবে পরীক্ষা সেন্টার কীভাবে কভার করতে হবে, কীভাবে সবকিছু করবেন, সমস্ত ডিটেলস ভিডিও রয়েছে। নেতাজি ওপেনের যাবতীয় যা কিছু ভিডিও কিন্তু আমাদের এই প্লে লিস্টে পেয়ে যাবেন, আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সঙ্গে কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন, ভালো পরীক্ষা দিলে তার কোনো বিকল্প হয় না, কিন্তু খারাপ পরীক্ষা দিলে আপনাকে অনেক হ্যারাসমেন্ট পেতে হবে, ঠিক সময়ে আপনি নম্বর পাবেন না, নম্বর ট্রান্সফারের রেজাল্ট পাবেন না, কিংবা number transfer করতে পারবেন না, অনেক ডিলে করছে, তার পাশাপাশি আরও অনেক রকম প্রবলেম কিন্তু ফেসে যাবেন। এই জন্য বলতে চাইছি ভালো পরীক্ষা দিন, ভালো করে পড়ুন, গিয়ে পরীক্ষা সেন্টার ভালো করে লিখে আসুন, দেখবেন পরীক্ষা সবারই ভালো হবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ভালো থাকুন সবাই।